জাতীয় পর্যায়ে যে একটা তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা সহ যাদের মতো কমিশন হয়েছে সেই কমিশনে বলতে পারেন এটা একটা পরিচিতি সভা একটা সেরিমোনিয়াল প্রোগ্রাম হয়েছে যেহেতু সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল এবং সরকার কমিশনগুলো ছিল তাদের রিপোর্ট মোটামুটি রাজনৈতিক দলগুলোর হাতে আছে বিভিন্ন রাজনৈতিক দল সেগুলো নিয়ে কিছু কথা বলেছে তার মধ্যে বিশেষ করে প্রায় বেশিরভাগ রাজনৈতিক দলই ইনক্লুডিং আমরা সহ এই বক্তব্যটি বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত তো আমাদের যদি আওয়ামী লীগ নিষিদ্ধে থাকে আমরা চেয়েছিলাম যে আজকের এই মিটিং থেকেই আওয়ামী লীগের বিষয়ে একটা সিদ্ধান্ত হোক যেহেতু আরো বেশ কিছু বিষয় রয়েছে যেমন জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে এখানে আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দলের ইতিমধ্যে নির্বাচন কেন্দ্রিক একটা জোট বা অ্যালায়েন্স হয়েছে কাজে সেক্ষেত্রে ওই দল বা জোটের অবস্থানটা আলাপ আলোচনার সাপেক্ষে একদিকে তো যদিও বেশ কিছু দল এটা বোঝাতে চেয়েছে যে স্থানীয় নির্বাচন যদি আগে হয় তৃণমূলে সংঘাত সহিংসতা বাড়বে আওয়ামী লীগ মাথাচাড়া দেবে কিন্তু আমার মনে হয় যেটি তাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না কারণ স্থানীয় নির্বাচন এখন হলেও টুকটাক ঝামেলা হবে নির্বাচনের পরে হলেও হবে বরঞ্চ আমরা দেখেছি যে গত তিপ্পান্ন বছরের ইতিহাসে নির্বাচিত সরকারগুলো যত ফেয়ার ভোটেই ক্ষমতা আসুক স্থানীয় নির্বাচনেও তাদের একটা প্রভাব থাকে আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল হয়েছে এখন প্রধান উপদেষ্টা সম্ভাব্য রোড ম্যাপে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় তাহলে কিন্তু দশ মাস সময় বাকি আছে তাহলে দশ মাস সময় এই স্থানীয় সরকার কি প্রতিনিধিবিহীন থাকবে কিনা সেক্ষেত্রে আমরা এই বিষয়টি বিবেচনার জন্য আহ্বান জানিয়েছি একই সাথে জনপ্রশাসন সহ আইনশৃঙ্খলা বাহিনীর যে স্থবিরতা এবং নিষ্ক্রিয়তা প্রশাসনে যে আসিবাদের দোষরদের এখনো অবস্থান যার ফলে কিন্তু সরকার ছয় মাসও আমরা দেখতে পাচ্ছি কাঙ্ক্ষিত পারফরমেন্স করতে পারছে বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে জনমনে অসন্তোষ রয়েছে রাজনৈতিক দলগুলো সেটি ব্যক্ত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ধীর গতি এবং আমরা মনে করি যে কৃষি এটা আমরা প্রধান উপদেষ্টার সামনেও বলেছি কৃষি এবং এই এইরকমের ভারী মিনিষ্ট্রি দুজনের পক্ষে সম্ভব না বিদ্যুৎ জ্বালানি রেল সড়ক পরিবহন এরকমের গুরুত্বপূর্ণ তিনটি মিনিষ্ট্রি একদমই পক্ষে পরিচালনা সম্ভব না সেই ক্ষেত্রে আমরা বলেছি যে রাষ্ট্র রাজনৈতিক প্রতিষ্ঠান রাজনীতিবিদদের ছাড়া রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় যদিও এই সরকারের সামনে আমরা বলেছি তাদের একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি রাজনীতিবিদদেরকে রাজনীতিবিদদেরকে বাইপাস করে কিছু কাজকর্ম করা কিন্তু আমরা বলেছি যারা পাঁচ বছর আগামীতে রাজনীতিতে যুক্ত হবে না প্রয়োজনে সেই শর্তে অভিজ্ঞ রাজনীতিবিদদেরকে নিয়ে আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে উপদেষ্টা পরিশোধ পুনর্গঠন করতে হবে মোটামুটি এই প্রস্তাবনাগুলোই আমাদের জায়গা থেকে ছিল এবং সংস্কারের প্রশ্নে প্রধান উপদেষ্টা এটা বলেছে রাজনৈতিক দল এটা বলেছে যে আমাদের ভিন্নতা আছে তারা ওয়েবসাইটে সমস্ত প্রস্তাবনাগুলো দিবেন সেখানে আমাদের যদি কোন বিষয়ে স্পষ্টতা থাকে সেটাও আমরা জানতে পারবো তাদের সহযোগী টিম থাকবে ন্যূনতম আলাপ আলোচনা এবং ঐক্যমতের ভিত্তিতে যতখানি ঐক্যমতে পৌঁছানো যায় কিংবা যেখানে ঐক্যমত পৌঁছানো যায় না যেমন সংবিধানে বহুত্ববাদের বিষয়ে আলোচনা হয়েছে এখানে যেন ইসলামিক কিছু নেতৃবৃন্দ এটার বিরুদ্ধে বলেছে আবার লিবারেল কিছু বা অন্যান্য নেতৃবৃন্দ বলেছে গণতন্ত্রে বহুত্ববাদ এটা থাকতে পারে কাজে তাহলে এখানে একটা জায়গা তো পৌঁছাতে হবে সেই আপনার বিষয়টা প্রধান উপদেষ্টা উপরে ছেড়ে দিয়েছেন যে নেগেটিভ অর্থে কর্তৃত্ববাদ হয় কিছু ক্ষেত্রে লিড দেওয়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রধান উপদেষ্টা সহ সরকারকে শক্ত ভূমিকা নিতে হবে দেশ জাতি এবং আগামী বাংলাদেশ নির্মাণের প্রয়োজন এই বিষয়ে সকলে মোটামুটি একমত হয়েছে আশা করি খুব দ্রুতই অফিসিয়াল মিটিং এর মাধ্যমে এই সংস্কার গুলোর একটা বাস্তবায়ন আমরা দেখতে